আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু সাহেব দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখে যাব শুনবেন পেরেশানিতে পড়লে টেনশনে পড়লে এই দোয়াটা প্রিয় ভাইরা বিষ্ণু যখন খুব বিপদে পড়তেন দুশ্চিন্তা তাকে ঘিরে ধরতো উনি পড়তেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা ইয়া হাইয়ু ইয়া এ স্বার্থ শত অবিনশ্বর এ চিরঞ্জীব বিরহমাতিকা আস্তাগীফ তোমার রহমতের উসিলায় তোমার কাছে ফরিয়াদ করি এটা করতেন আবার আরেক বর্ণনা এসেছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীফ আসলিহ লী ولا تاكلني الى نفسي طرفه عين اسلق আল্লাহ আমার সব কিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে তাহলে পড়বেন يا حيو এ চিরঞ্জীব حيউ মানে চিরঞ্জিত যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোন লয় আছে খয় আছে

নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গুণবাচক নাম আল হাই আল কাইয়ুম এ দুটো নাম আছে এখানে আবার এই দুইটা আয়াতুল কুরসির অংশ আয়াতুল কুরসির শুরু তো এটা আসারা নাই হ্যাঁ আসরা নাই তিন নম্বর কারণ এটা ইসমে আযম কোন দোয়াটা ইসমে আযম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না

ঘরের গোলামু আমাদিক বাদের ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমি না ছিল আপনার বাবি উনি আমরা গোলাম বংশের সব গোলাম নিজেরে এর চেয়ে আর করে আল্লার কাছে উপস্থাপন করা যায় ভাইয়েরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোটো নগণ্য আর তুচ্ছ করে আল্লার সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনই বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসীর ঘরের গোলাম না সিয়া দি বেয়া আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠোয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বাঁয়ে টান দিলে বাঁয়ে যেতে বাধ্য বিশ্ব বললেন আল্লাহ আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এইভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক না নিজেকে কত ছোট করলেন বিশ্ব নাই ও আল্লাহ আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টানলে আমি ডানে যাব বাঁয়ে টানলে বাঁয়ে যাব আল্লাহ আসআলুকা বিকুল্লিসমিন হুয়ালাক আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আব্দুল ফিয়া কাদাউক আপনার ফায়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবহানাল্লাহ বলেন আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেইন আমাদের আছে না নাই আর বিশ্বনবী বলতেন আব্দুল ফিয়া কাদাউক আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ হতে পারে এভাবে কায়ে মানবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্বনবী বললেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছো যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছো যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছো আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো রব্বুল আলামিন কাউকে জানাবে না সুমান আল্লাহ আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিষ্ণু জানায়নি এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানিনা যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলো রুচিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের